হ্যালো বন্ধুরা, আমি শাকগর নীল। আজকে এই ভিডিওতে চারটে সিনেমা যেগুলো এই সপ্তাহে মুক্তি পেয়েছে সেই ছবিগুলোর DAY 2 এর বক্স অফিস কালেকশনের আর্লি এস্টিমেট সম্পর্কে আপনাদেরকে জানাবো। একদিকে রয়েছে শিবা কার্তিকেয়ার MAADHRASI, তার সঙ্গে সঙ্গে রয়েছে টাইগার শ্রফের ছবি BAAGHI 4 এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে বিবেক অগ্নিহোত্রী BENGAL FILES, যে ছবিটা আমাদের এখানে তো মুক্তি পায়নি, আমরা দেখতে পাইনি, তবে বক্স অফিস কালেকশন ডেফিনেটলি আপনাদেরকে জানাবো। এবং তার সঙ্গে সঙ্গে CONJURING part 4 মুক্তি পেয়ে গেছে, আপনারা জানেন লাস্ট রাইটস, সেটাকে নিয়েও কিন্তু আলোচনা করবো, সেটার বক্স অফিস কালেকশন ইন্ডিয়াতে কীরকম কী হচ্ছে সেটার ব্যাপারেও আপনাদেরকে জানাবো। তো সবার আগে যদি চলে আসি মাদ্রাসিতে, এই ছবিটা ডে ওয়ানে কিন্তু 13 কোটি 30 লক্ষ টাকার অ্যাপ্রক্সিমেটলি নেট কালেকশন ইন্ডিয়া থেকে করতে পেরেছে। 11.5 কোটি প্লাস শুধুমাত্র তামিলনাড়ু থেকেই এসেছে। ডে টুতে মাদ্রাসির অ্যাপ্রক্সিমেটলি আর্লি এস্টিমেট যা আসছে 10 কোটি টাকার আশেপাশে নেট কালেকশন হয়েছে। তো টোটাল দুদিনের পরবর্তীতে যে নেট কালেকশনটা এই ছবিটার জন্য সেটা দাঁড়াচ্ছে 23.5 কোটি টাকার। এবং প্রথম দিনের থেকে সেকেন্ড দিনের যে ড্রপটা আপনারা দেখতে পাচ্ছেন তামিল ছবির ক্ষেত্রে, সাউথ ইন্ডিয়ান ছবির ক্ষেত্রে সেটা খুবই নর্মাল। রবিবার দিন এই হোল্ডটা ধরে রাখতে পারে কিনা এবং গ্রো করে কিনা সেটার উপরে সবটা ডিপেন্ড করছে। অনেকের কিন্তু ছবিটা বেশ ভালো লেগেছে, আর অনেকের ক্ষেত্রে কিন্তু মাদ্রাসি, শিবা কার্তিকেয়ার যে অন্যান্য ছবি সেটা স্ট্যান্ডার্ড ম্যাচ করেনি বলে মনে হচ্ছে। তামিল অডিয়েন্সের মধ্যে কীরকম কি ওয়ার্ড অফ মাউথ সেটাকে নিয়ে কথা বলছি। শিবা কার্তিকেয়ার লাস্ট ছবি আমারান্ত ব্লকবাস্টার ছিল, তো সেই জায়গা থেকে এই ছবিটা যদি সুপারহিট হয়ে যায় সেক্ষেত্রে স্ট্রিকটা আর কি মেনটেন্ড হবে, দেখা যাক সেটা হয় কি হয় না। নেক্সট কথা বলবো CONJURING part 4কে কেন্দ্র করে লাস্ট রাইটস। তো সেই ছবিটা ডে ওয়ানের কালেকশনটা ভাই মারাত্মক কালেকশন এসছে, দারুণ কালেকশন এসছে। এই মুহূর্তে সব থেকে ভালো ইন্ডিয়াতে অ্যাকচুয়ালি এই ছবিটা চলছে, সিরিয়াসলি বলছি। এই ছবিটা ডে ওয়ানে 17.5 কোটি টাকার ওপেনিং নিয়েছে এবং তার পরবর্তীতে ডে টুতেও 17.5 কোটি টাকার আর্লি এস্টিমেট আসছে, 17.5 থেকে 18। তো সামান্য একটু মেবি ডে ওয়ানের থেকে বেশি থাকবে বা ডে ওয়ানের রেঞ্জেই কিন্তু এখানে কালেকশন এসছে ডে টুতেও। এবং ডে থ্রিতে যে কালেকশনটা আসবে, মানে দুদিন মিলিয়ে যদি 35 কোটি টাকা চলে যায় তাহলে বুঝতে পারছেন 55 কোটি টাকার আশেপাশে অ্যাকচুয়ালি ফার্স্ট উইকেন্ডের শেষে এই ছবিটা নেট কালেকশন ইন্ডিয়া থেকে হতে চলেছে। ইংলিশ হিন্দি সমস্ত ভার্সন মিলিয়ে কিন্তু এখানে আমি কথা বলছি। আমি জানতাম যে এই ছবিটা একটা পপুলারিটি রয়েছে, ফ্যান বেস রয়েছে, মানুষজন দেখতে যাবে, কালেকশনও করবে, সবই জানতাম, কিন্তু তাই বলে 55 কোটি ফার্স্ট উইকেন্ডে এটা আমি সত্যিই ভাবি। এবার যদি চলে আসি BAAGHI 4কে নিয়ে, BAAGHI 4-এর আর্লি এস্টিমেট আপনাকে জানিয়েছিলাম 13 কোটি টাকার আশেপাশে এবং সেটাই কিন্তু হয়েছে 13 কোটি প্লাস এখানে ট্রেডের তরফ থেকে কোট করা হয়েছে। দ্বিতীয় দিনে এখানে কিন্তু বলা হচ্ছে 9 থেকে 9.5 কোটি টাকা, এটা কিন্তু নেট কালেকশন ইন্ডিয়াতে ডে টুতে এই ছবিটার হয়েছে। হিন্দি ছবির ক্ষেত্রে কিন্তু তামিল ছবির মতন কেস নয়। হিন্দি ছবির ক্ষেত্রে কিন্তু আপনারা সকলে জানেন, আমাদের চ্যানেল নিয়মিত দর্শকেরা আগেও বহুবার বলেছি, দ্বিতীয় দিনে গ্রোথ আসে বক্স অফিসে, সেই জিনিসটা কিন্তু দেখতে পাওয়া যায়নি। ইনফ্যাক্ট এখানে কিন্তু 40%-এর একটা ড্রপ দেখতে পাওয়া যাচ্ছে, যেটা কিন্তু অ্যাকচুয়ালি হওয়া উচিত ছিল না, সেই জিনিসটা কিন্তু BAAGHI 4-এর ক্ষেত্রে হয়েছে। এবং এতে পরিষ্কার হয়ে যাচ্ছে যে এই ছবিটাকে নিয়ে কিন্তু মানুষের যে রিসেপশনটা সেটা একেবারেই ভালো নয়। ছবিটা যদিও যতটা খাজা সোশ্যাল মিডিয়াতে দাবি করা হচ্ছে সেটা মেকারদের দোষেই হচ্ছে, কিন্তু ততটা আসলে কিন্তু খাজা হয়নি। কিন্তু ছবিটা দেখতে যাবে পাবলিক তবে তো, ছবিটাকে ভুলভাবে প্রমোট করেছে, ট্রেলারে টিজারে ভুলভাল দৃশ্য রেখেছে, সেই জায়গা থেকে এই ছবিটাকে নিয়ে মানুষের আর কোনো জাস্ট পাবলিক বদারই করছে না। তো সেই জায়গা থেকে এই ছবিটার যে নেট কালেকশন সেটা ওই 22.5 কোটি টাকার আশেপাশে গিয়ে দাঁড়িয়েছে, যেটা মাদ্রাসির থেকেও কিন্তু কম। একটা ফ্র্যাঞ্চাইজি ছবি আপনি ভেবে দেখুন। অন্যদিকে শিবা কার্তিকেয়া এরা তো প্যারালাল স্টার বেসিক্যালি হিন্দির, সাউথের, এবং সে একটা মাদ্রাসির মতো স্ট্যান্ডার্ড ছবি আনছে, তার এখানে দুদিনের পরবর্তীতে কালেকশন অ্যাকচুয়ালি বেশি। যদিও শিবার সঙ্গে টাইগার শ্রফের তুলনা আসলে চলেই না, কিন্তু যেহেতু একসঙ্গে ছবি মুক্তি পেয়েছে সেই জায়গা থেকে আমি আর কি বললাম। এর পরবর্তীতে আলোচনা করবো the Bengal ফাইলসকে নিয়ে, বিবেক অগ্নিহোত্রীর ছবি। এই ছবিটার আপনাদেরকে জানিয়েছিলাম 1 কোটি 75 লক্ষ টাকা নেট কালেকশন ডে ওয়ানে ছিল। দ্বিতীয় দিনে কিন্তু কালেকশনে সামান্য একটা গ্রোথ এসেছে, সেটাকে ভালো কালেকশন কখনোই বলা চলে না, তবে সামান্য একটা গ্রোথ কিন্তু এসেছে। 2 কোটি 4 লক্ষ টাকার এখানে আর্লি এস্টিমেট আসছে। 2 কোটি থেকে আপনি ধরে রাখতে পারেন 2 কোটি 25 লক্ষ, এর মাঝখানে কোথাও একটা কালেকশনটা আসবে, আপকামিং দিনে কোট করা হবে। এবং টোটাল কালেকশনটা সেক্ষেত্রে 3 কোটি 80 থেকে 4 কোটি এই রেঞ্জে আপনারা ধরে রাখতে পারেন, যেটা অবশ্যই দুদিনের পরবর্তীতে এই ছবিটার জন্য খুব একটা তো ভালো কালেকশন নয়। তো এখানে হিন্দি ছবিগুলো কিন্তু পারফরমেন্স ভালো দেখাচ্ছে না। হ্যাঁ, ডেফিনেটলি বাঘি ফোরের যেরকম ড্রপ এসে গেছে সেটা বেঙ্গল ফাইলসের ক্ষেত্রে হয়নি এবং হবেও না। রবিবার দিন আপনারা গ্রোথ দেখতে পাবেন, সেটার ব্যাপারে নিশ্চিত থাকতে পারেন। এবার বাঘি ফোরের ক্ষেত্রে কি হয়, রবিবার দিন কি গ্রোথ আসে নাকি আরও কমে যায়, সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। সম্ভাবনা রয়েছে আরও কমে যেতে পারে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা কথা আমি শেষে বলে দেবো, যেটা আজকাল আমি সমস্ত বক্স অফিসের ভিডিওতে উল্লেখ করে দিচ্ছি, এখানে কতটা কর্পোরেট বুকিং রয়েছে, কতটা জল রয়েছে, কতটা নেই, কে কালেকশন বাড়িয়ে বলেছে, কে কমিয়ে বলেছে, সেটা কিন্তু আমার পক্ষে জানা সম্ভব না। এগুলো কিন্তু সবটাই ট্রেডের ফিগার, এটা কিন্তু মেকারদের অফিসিয়ালি কোট করা ফিগার, তারা জল মিশিয়ে বলছে সেটা নয়। কিন্তু এবার তার মধ্যেও কতটা কর্পোরেট বুকিং রয়েছে, কে কত টিকিট কেটেছে না কেটেছে আমার পক্ষে জানা সম্ভব নয়। সেই জায়গা থেকে বিশ্বাস যদি করতে হয় করুন, না করতে হলে না করুন। তবে এটাই ছিল হচ্ছে ফিগার্স ডেট ওয়েজ যা জানতে পারা যাচ্ছে। আপনাদের মতামত কি আপনারা ডেফিনেটলি কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।